আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে পরিচয় করিয়ে দেব Rena-DCAD। Rena-DCAD এক কেজি করে কৌটা আমাদের ফার্মেসিতে পাওয়া যায়। এটা Aminoacids mineral supplement for pregnant dry animals. এটা মূলত গাভীর স্বাস্থ্য সুরক্ষায় ব্যবহার করা হয়। যেসব গাভী প্রেগনেন্ট সেই গাভীগুলাকে Rena-DCAD খাওয়াইলে বাচ্চা সুন্দরভাবে প্রসব করতে সাহায্য করে, গর্ভফুল পড়তে সাহায্য করে, পরবর্তীতে গাভী ডাকে আসতে সাহায্য করে। তো এই Rena-DCAD আপনারা আপনাদের গাভীকে খাওয়াবেন, খাওয়াইলে সুস্থ সবল সুন্দর বাচ্চা আপনারা খামারে পাবেন। তো আপনাদের খামারের সাফল্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।